সো বন্ধুরা, কিছুদিন আগেও একটি ফেসবুক পেজ খুলে সেটিকে মাত্র এক সপ্তাহে সেই পেজের সম্পূর্ণ ক্রাইটেরিয়া পূরণ করে সেই পেজটিকে মনিটাইজেশন করে ইনকাম করা যেত, আর সেই ইনকামটা এক মাসের ভিতরেই পকেটে ঢুকে যেত। দেন এখন ফেসবুকে কাজ করা এতটাই টাফ হয়ে গেছে যেটি দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 মাস কষ্ট করেও সে পেজের মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলি পূরণ করা যায় না, কারণ এখন ফেসবুকে প্রতিযোগিতা বেশি। আর এই প্রতিযোগিতার মাঠে আপনি কিভাবে আপনার ফেসবুকের রিলস ভিডিওগুলি খুব দ্রুত সময়ের মাঝে ভাইরাল করতে পারেন, কিছু সিক্রেট টিপস আছে, যে টিপসটি যদি আপনি জানতে পারেন দেন আপনি এক মাসের ভিতরেই আপনার পেজটিকে ভাইরাল করতে পারবেন, দেন মনিটাইজেশনের ক্রাইটেরিয়া সম্পূর্ণ ফুলফিল করতে পারবেন। দেন দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, শর্ট টাইমের মাঝে যদি আপনি আপনার পেজটিকে মনিটাইজেশন করে দেন সেই পেজ থেকে ইনকাম করতে চান, তাহলে যে বিষয়টি আপনাকে মানতে হবে, দেন সবার প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি ইউনিক আইডিয়া তৈরি করতে হবে। দেন ইউনিক আইডিয়ার মাধ্যমে যদি আপনি ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্য যে বাকি ক্রিয়েটররা আছে দেন তাদের থেকে আপনি কিন্তু একটু ভিন্ন টাইপের ভিডিও তৈরি করতেছেন। দেন সেটি কিন্তু দর্শকরা যখন দেখবে দেন দেখতে পারবে যে অন্য যে ফেসবুক পেজগুলি রয়েছে দেন সেই ফেসবুক পেজে এই ভিডিওটি পাওয়া যাচ্ছে না। দেন আপনি যদি ভিন্ন ক্যাটাগরি ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে যে লাভটি আপনার হবে, দেন আপনার সেই ভিডিওটি দেখার জন্য সেই দর্শকের আপনার পেজটি ফলো করতে হবে। দেন এই ক্যাটাগরি অন্য চ্যানেল না থাকায় আপনার পেজটি ফলো করতে হবে, দেন আপনার পেজ থেকেই সেই ভিডিওগুলি দেখতে হবে। তো দেখা যাচ্ছে যে একই ক্যাটাগরি ভিডিও যখন অনেকেই তৈরি করতে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, দেন আমার ভিডিও দেখার জন্য কিছু মানুষ আরেকজনের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখে ওনার ভিডিওটি দেখার জন্য। দেন যদি ভিন্ন ক্যাটাগরি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ক্যাটাগরির ভিডিও যে চ্যানেলে পাওয়া যায় সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে সেই ক্যাটাগরি ভিডিওর জন্য। দেন এই ক্ষেত্রে আপনি কিন্তু এই টিপসটি অবলম্বন করতে পারেন। তো ভিউয়ার্স, যারা যারা এই অবধি ভিডিওটি দেখেছেন তারা হয়তো মনে মনে প্রশ্ন করতে পারেন, দেন আমি ভিন্ন ক্যাটাগরি কোত্থেকে পাবো, দেন কীভাবে পাবো। তো অনেকেই তো অনেক ক্যাটাগরি তৈরি করে নিচ্ছে। দেন ভাই আপনাকে আমি একটি কথাই বলবো যে আপনি কী কাজ করেন। তো প্রশ্নটি করার পরে হয়তোবা অনেকেই অনেক ধরনের পেশার কথা বলবে। দেন আমি পার্সোনালি করি রড এবং সিমেন্টের কাজ। তো এটা দিয়ে যদি আমি আপনাদেরকে উদাহরণ দিতে যাই, সেক্ষেত্রে আপনারা যে বিষয়টা বুঝতে পারবেন, দেন রড সিমেন্ট দিয়ে কাজ করার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু শেখার আছে। দেন সেই বিষয়গুলি কিন্তু আমরা চাইলে ভিডিওর ভিতরে তুলে ধরতে পারি। দেন এখন পর্যন্ত কিন্তু ইউটিউবে অথবা ফেসবুকে এই রিলেটেড ভিডিও তেমন বেশি একটা নাই। দেন আমি যদি একটি ফেসবুক পেজ খুলি এবং সেই ফেসবুক পেজে আমি নিয়মিত ভিডিও দিই কীভাবে রড সিমেন্ট দিয়ে কাজ করলে সবথেকে বেশি মজবুত এবং ভালো হয়, তো এই বিষয় নিয়ে আমি প্রতিদিন টিউটোরিয়াল দিই, সেক্ষেত্রে কিন্তু আমার পেজটি ভাইরাল হওয়ার ফেসিবিলিটি অনেকটাই বেড়ে যাবে। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রেন্ডিং টপিক। দেখেন অনেক সময় অনেকগুলো টপিক ট্রেন্ডিংয়ে উঠে যায়, যেমন টপিক ট্রেন্ডিংয়ে ওঠার একটি সময় রয়েছে, যেমন এবং সেই সময় মতেই কিন্তু সেই বিষয়টি ট্রেন্ডিংয়ে চলে যায়। যেমন বুড়ো ধান এবং বাওয়া ধান, এটিরই কিন্তু একটি সময় রয়েছে। এই সময় অনুযায়ী কিন্তু আমাদের সেই ধানগুলো বাড়িতে আসে এবং আমরা কিন্তু সেই সময় অনুযায়ী আমরা বাড়িতে ধান তুলি। তো এটারও একটি সিজন রয়েছে, যেমন আগুন, পুষ, মাঘ, ফাল্গুন, দেন এই 4টি মাস কিন্তু আমাদের রড সিমেন্টের প্রচুর চাহিদা রয়েছে। যেমন আমরা এই 4 মাসের মধ্যে প্রচুর পরিমাণ রড সিমেন্টের কাজ করি, কারণ এই 4 মাস একটু খরা যায়, তো বৃষ্টিপাত কম হয়, সেই ক্ষেত্রে আমাদের রড সিমেন্টের চাহিদাটা কিন্তু এই 4 মাসে প্রচুর পরিমাণ থাকে। সেক্ষেত্রে সবগুলোরই কিন্তু একটি সিজন রয়েছে। তো ভিউয়ার্স, তারপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে অ্যালগোরিদম। সবার আগে আপনাকে বুঝতে হবে ফেসবুকের অ্যালগোরিদম কীভাবে কাজ করে, দেন তারপরে আপনাকে সেই অ্যালগোরিদমের উপরে কাজ করতে হবে। দেন অ্যালগোরিদমের উপরে যখন নির্ভর করে কাজ করতে পারবে, খুব দ্রুত সময়ে সেই অ্যালগোরিদমের মাধ্যমে আপনারা ভাইরাল হয়ে যাবেন। দেন প্রচুর পরিমাণ ভিউ চলে আসবে, দেন সেখান থেকে ওয়াচ টাইমও চলে আসবে, দেন আপনারা আপনাদের পেজটি মনিটাইজ করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে রয়েছে আমাদের এঙ্গেজমেন্ট, যেমন লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিউয়ের ওয়াচ টাইম। তো আমরা যখন একটি ভিডিও পাবলিক করব, সেই ভিডিওতে প্রচুর পরিমাণ লাইক এবং কমেন্ট আসবে, সেটার উপরেও কিন্তু ফেসবুক ডিপেন্ড করে আপনার ভিডিওটি ভাইরাল করার। তো দেখা যাচ্ছে যে একটি ভিডিওতে যদি প্রচুর পরিমাণ 50%-এর উপরে ওয়াচ টাইম থাকে এবং প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট যেমন লাইক, কমেন্ট, শেয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু সেটি ফেসবুক অ্যালগোরিদমের কাছে একটি পজিটিভ সিগন্যাল চলে যায় এবং সেই সিগন্যালের কারণে ভিডিও ভাইরাল হওয়ার ফেসিবিলিটি অনেকটাই বেড়ে যায়। তো ভিউয়ার্স, তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে spamming comment for other video. তো দেখা যাচ্ছে অনেক সময় আমরা আমাদের বন্ধু বান্ধবের ভিডিওতে কমেন্ট করে থাকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেন আমরা যে রিলেটেড ভিডিওটি দেখি সেই রিলেটেড কমেন্ট করি না। যেমন আমার একটি বন্ধু একটি ভিডিও পোস্ট করেছে এবং ভিডিওটি হচ্ছে ফানি রিলেটেড, আমরা যদি সেই ভিডিওতে মজার ছলে কমেন্ট করি, বন্ধু বিকালে আইস বাজারে বসে আড্ডা দিব না, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিও রিলেটেড কমেন্টটি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যালগোরিদমের কাছে একটি নেগেটিভ সিগন্যাল চলে যাবে, অতএব এমন কাজ করা যাবে না। তো ভিউয়ার্স, তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মিসলিডিং টাইটেল অ্যান্ড ভিডিও। আপনি একটি ভিডিও তৈরি করছেন ফানি রিলেটেড এবং আপনি সেই ফানি রিলেটেড ভিডিওতে টাইটেল দিয়েছেন যে how to create Facebook page on your smartphone. তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর সাথে টাইটেলটি কিন্তু কোনো প্রকার মিল নেই। তো মিল না থাকার কারণে কিন্তু সেটি মিসলিডিং টাইটেল অ্যান্ড ভিডিও আন্ডারে চলে গেছে। তো সেই ক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদমের কাছে একটি নেগেটিভ সিগন্যাল যেতে পারে। অনেকে দেখবেন যে ভিডিও দেখে এবং দেখার পরে নিচে দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও সাজেস্ট করে, আর সেই সাজেস্ট করার কারণ হচ্ছে যে ভিডিওটি আপনি প্লে করে দেখতেছেন সেই ভিডিওর টাইটেলের সাথে মিলিয়ে অন্য ভিডিওর যে টাইটেল রয়েছে সেই টাইটেলের সাথে মিল থাকার কারণে কিন্তু আপনার সেই ভিডিওর তলে অন্য একটি ভিডিও সাজেস্ট করে। তো ভিউয়ার্স, লাস্টে আপনাদেরকে যে কথাটা বলবো যে আপনারা যদি আমার ভিডিওতে বলার প্রত্যেকটি কথা মেনে একটি পেজ ক্রিয়েট করে কাজ করতে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মাস কাজ করা লাগবেই না আপনাদের সেই ফেসবুক পেজটিতে। তো তার আগে কিন্তু আপনারা ফলোয়ার, ওয়াচ টাইম সহ আপনারা ফেসবুক পেজের যত প্রকার ক্রাইটেরিয়া আছে তার সবগুলোই ফুলফিল করতে পারবেন এবং মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলেই আপনারা 1 থেকে 2 দিনের ভেতরে মনিটাইজেশনও পেয়ে যাবেন, দেন ইনকাম করাও শুরু করে দিতে পারবেন। দেন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো ভিডিওটি প্রয়োজন মনে হলে শেয়ার দিয়ে রাখুন আপনার ফেসবুক প্রোফাইল অথবা ইমেলে।